শাসক দলের পক্ষ থেকে বলছে এই যে প্রসূতি কাণ্ড যে ঘটেছে, এক্সপায়ারি ডেট সেলাইন দেওয়া হয়েছে বার হওয়া, সেখানে বলছে যে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। তারপর এসএসকেএম এ আসার পর প্রসূতির বাড়ির যে অভিযোগ, যে জানানোই হয়নি যে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে অ্যাম্বুলেন্সে করে বা কি বৃত্তান্ত, ডাক্তাররা আমাদের সঙ্গে সঠিকভাবে কথা বলছে না, মানে কোথাও গিয়ে পরিবারের লোক এখনো পর্যন্ত কিন্তু অন্ধকারে রয়েছে।
দেখো সঙ্গীতা, যখন পার্ক স্ট্রিট হয়েছিল ধর্ষণকাণ্ড, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল এটা পেটি ম্যাটার, খুব তুচ্ছ একটা ম্যাটার। যখন কামদুনি হলো তখন বললো বিচ্ছিন্ন ঘটনা, হাঁসখালিতেও বললো বিচ্ছিন্ন ঘটনা। সুতরাং তৃণমূলের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে কোনো ঘটনাই বিচ্ছিন্ন ঘটনা, তুচ্ছ ঘটনা এবং খুব পেটি ম্যাটার। আমরা আরজিকর দেখেছি যে চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হলো কোথায়? হাসপাতালের মধ্যে। হাসপাতাল মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা গতকালকে বা গত 2-3 দিন আগে এগিয়ে দেখলাম মেদিনীপুর সরকারি হাসপাতালেতে ভেজাল সেলাইন নিয়ে একজন প্রসূতির মৃত্যু হলো, আরও কয়েকজন মা গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছে। এখন দেখা যাচ্ছে কি না তাদের চিকিৎসা কীরকম হচ্ছে, তারা চিকিৎসায় সাড়া দিচ্ছেন কি না, যারা অসুস্থ অবস্থায় রয়েছেন তাদেরকে মেদিনীপুর থেকে কলকাতা থেকে গতকালকে স্থানান্তর করা হয়েছে এসএসকেএম হাসপাতালে। এখন সঙ্গীতা, একটা আমরা তো যেহেতু ওকালতি করি, সংবিধানে কিছু কিছু মৌলিক অধিকারের কথা বলা আছে, সেইখানের মধ্যে একজন রুগী, তার চিকিৎসা হচ্ছে, রুগীর পরিবারের এবং রুগীর জানার অধিকার আছে যে আমার রুগীটা কেমন আছে, আমার কি রোগ হয়েছে, আমার চিকিৎসার ধরন কী হচ্ছে, বা চিকিৎসার যে পরিষেবা, এই চিকিৎসার মানে আমার স্বাস্থ্য সংক্রান্ত তথ্য জানার অধিকারটা আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ে, যেহেতু জীবনের অধিকার মৌলিক অধিকারের মধ্যে পড়ে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী, আরজি করে ডাক্তার খুন হলেন, ধর্ষণ হলেন, সেখানেও উনি কোনো রকম কোনো পদক্ষেপ কিছু নিলেন না, উনি দায়সারা মন্তব্য করে মোটামুটি হাওয়ায় গা ভাসিয়ে দেওয়ার চেষ্টা করলেন। মেদিনীপুরে শিশু মানে প্রসূতি মৃত্যু হলো, এটা নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় একটা বাক্যও খরচ করেননি কিছু, স্বাস্থ্যমন্ত্রী যেহেতু উনি। এখন বক্তব্য হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এতটা নিম্ন রুচির মানসিকতার মহিলা, এতটা নিম্ন রুচির নিম্ন মেধার মহিলা যে কোনোভাবেই উনি কোনো কিছু দায় নিচ্ছেন না। হাসপাতালে ডাক্তার খুন হচ্ছেন, তার দায় স্বাস্থ্যমন্ত্রীর হওয়া উচিত, স্বাস্থ্যমন্ত্রীর নেওয়া উচিত, স্বাস্থ্যমন্ত্রী সেই দায় নিচ্ছেন না। সরকারি হাসপাতালে প্রসূতি ভেজাল স্যালাইন নিয়ে চিকিৎসা পরিষেবা নিয়ে প্রসূতির মৃত্যু হচ্ছে, তার দায় মমতা বন্দ্যোপাধ্যায় নিচ্ছেন না স্বাস্থ্যমন্ত্রী হিসেবে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী, তোমরা জানো সঙ্গীতা, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতাতে এসেছিলেন উনি বারংবার বলেছিলেন যে আমি কোনো রকম মুখ্যমন্ত্রী, কোনো মন্ত্রিত্বের ভাতা আমি নিই না। তাহলে ওনার এই বিলাসবহুল জীবনযাপন চলছে কীভাবে? মমতা বন্দ্যোপাধ্যায় 1.5 থেকে 2 লক্ষ টাকার শাড়ি পরেন, দামের শাড়ি পরেন, bangladesh থেকে আমদানি হয় সেই শাড়ি আমদানি, সেই শাড়ি আনানো হয়। উনি বহুমূল্যের জুতা চপ্পল ব্যবহার করেন, উনি টালির চালাতে এসি ব্যবহার করেন। এই যেগুলো রাজকীয় বিলাসবহুল জীবনযাপন, সেগুলো করছেন, চলছেন কীভাবে? উনি 1 লক্ষ টাকার ওপরে শাল ব্যবহার করেন, শীতকালে শাল ব্যবহার করেন। এই যে রাজকীয় বিলাসবহুল জীবনযাপন, সেগুলো চলছে কীভাবে যদি উনি বেতনই না নেন? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতির টাকাতে মমতা বন্দ্যোপাধ্যায় ভরণ পোষণ হন।
দুর্নীতির টাকাতে, স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির টাকাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরণ পোষণ হয়। যত জাল ওষুধের কারবারিরা আছেন, যত জাল সেলাইন, জাল ওষুধের কারবারিরা আছেন, তারা হলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ। জাল ওষুধের কারবারিরা, জাল সেলাইনের কারবারিরা সঙ্গীতা মমতা ঘনিষ্ঠ। আর মমতা বন্দ্যোপাধ্যায় সব কিছুই জানেন। এই যে ইলেকট্রাল বন্ড, নরেন্দ্র মোদী সরকার আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ইলেকট্রাল বন্ড ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে নিয়েছিল, সেই ইলেকট্রাল বন্ডের টাকাতে BJP আর মমতা তৃণমূল ধেই ধেই করে নেচে ভোটের বৈতরণী পার হয়েছিল। সুতরাং এই ইলেকট্রাল বন্ডের প্রভাব হচ্ছে এই জিনিসগুলো: ভুল ওষুধ, ভুল সেলাইন, চিকিৎসা পরিষেবা ভুলভাল, ভুল মানে চিকিৎসা সরঞ্জাম ভুলভাল, এই সমস্ত কিছু যেগুলো হচ্ছে এই বাংলাতে হচ্ছে, এই ঘটনাগুলো খুব খারাপ একটা ঘটনা, খুব নিন্দনীয় ঘটনা। আমরা বারংবার নিন্দা করছি, আমরা বারবার আশঙ্কা প্রকাশ করছি, আমরা চিন্তিত, আমরা আতঙ্কিত। কিন্তু স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিন্দুমাত্র চিন্তিত নন, বিন্দুমাত্র আতঙ্কিত নন, উনি বরং আনন্দে আত্মহারা। উনি জানেন কি, যেমন হোক করে মানুষের মগজধোলাই করে ভোটের বৈতরণী আমি পার করে যাব, ভোটের বৈতরণী আমি পার হয়ে যাব। সুতরাং ভোটের বৈতরণী পার হয়ে যাওয়াটাই কিন্তু সফলতা নয়।
এই যে আরজিকর কাণ্ডের সময় আমরা বারবার শুনেছিলাম সিস্টেম চেঞ্জের কথা, কোথাও গিয়ে ডাক্তাররা বলেছিল, এই যে এক্সপায়ারি ডেট পার হয়ে যাওয়ার পরেও যে স্যালাইন ব্যবহার করছে, ওষুধ ব্যবহার করা হচ্ছে, তাহলে সিস্টেমের কোথাও গিয়ে তো পরিবর্তন হলো না।
মানুষের
তাহলে আন্দোলনের যে দাবিগুলো উঠে এসেছিল সেই দাবি তো দাবি হয়েই কার্যত রয়ে গেল।
জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন ছিল আরজিকরকে কেন্দ্র করে, পাশাপাশি রাজ্যের শুভ বুদ্ধিসম্পন্ন চেতনাসম্পন্ন মানুষের যে আন্দোলন ছিল, সেই আন্দোলনের মূল যে বক্তব্য ছিল যে অভয়ার বিচার চাই, একটা অভয়া নয়, যতগুলো অভয়া ঘটেছে সমস্ত অভয়ার বিচার চাই, পাশাপাশি স্বাস্থ্যক্ষেত্রে নিরাপত্তা চাই এবং নাগরিকরা যে স্বাস্থ্য পরিষেবা পাচ্ছেন সেই পরিষেবা যাতে স্বচ্ছ হয় এবং সঠিক যাতে পরিষেবা পায়, এই সমস্ত দাবিগুলো ছিল। এই দাবিগুলো দাবি রয়ে গেল, দাবিগুলোকে Trinamool Congress মমতা বন্দ্যোপাধ্যায় দাবি হিসেবেই রেখে দিলেন, কোনো দাবিকে উনি মান্যতা দিলেন না, উনি সমস্ত দাবিকে ন্যাস্বত করে দিলেন। এবং চিকিৎসকদের লড়াই কিন্তু এখনও চলছে, আগামী দিনেও চলবে। এইখানে চিকিৎসকরা যখন আন্দোলন করছিলেন, কিছু কিছু মানুষ মনে করছিলেন চিকিৎসকরা তাদের নিজেদের স্বার্থের জন্য লড়াই করছেন। এই মেদিনীপুরের ঘটনা, এই প্রসূতি মৃত্যুর ঘটনা চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিল সঙ্গীতা যে চিকিৎসকদের আন্দোলনটা আদতে চিকিৎসকদের ছিল না, এই আন্দোলনটা আপামর মানুষের আন্দোলন ছিল। এই দাবিগুলো মানুষের দাবি ছিল, মানুষের মৌলিক দাবি ছিল। আজকে আমার মা যদি হাসপাতালে গিয়ে মৃত্যু হয়, আমার মায়ের মৃত্যু হয়, আমার স্ত্রীর মৃত্যু হয়, আমার বোনের মৃত্যু হয়, তার দায়টা কার? আমার যেমন কোল খালি হবে, আমি যেমন মাতৃবিয়োগ হবে, আমি যেমন মাতৃহারা হব, আজকে মেদিনীপুরে যেই মাটা মৃত্যু হয়েছে তার সদ্য শিশুকন্যা হোক বা পুত্রকন্যা হোক, সেই সদ্যজাত শিশুটার মা তিনি মাতৃহারা হয়েছে, আর তার যেই প্রসূতি মৃত্যু হয়েছে তার মা কন্যাহারা হয়েছে। এই যে বেদনা, এই যে যন্ত্রণা, এই যন্ত্রণার কোনো রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় অনুভব করতে পারবেন না। তার কারণটা কি? উনি তো মা নন, মমতা বন্দ্যোপাধ্যায় তো মা নন, ওনার তো সন্তান নেই। ওই জন্য সন্তান হারানোর যে বেদনা, সন্তান হারানোর যে কষ্ট যন্ত্রণা, সেইটা মমতা বন্দ্যোপাধ্যায় অনুভব করতে পারবেন না, বুঝতে পারবেন না। চিকিৎসকদের দাবিগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি হিসেবেই রেখে দিয়েছেন, কিন্তু চিকিৎসকদের অনড় মনোভাব, আগামী দিনেও এই লড়াই চলবে, এই আন্দোলন চলবে। মানুষ সিদ্ধান্ত নিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন তেন প্রকারে হোক, দেখো সঙ্গীতা, এই যে চিকিৎসকগুলো, এই যে প্রসূতি মৃত্যু হলো, এটাকে আমরা যারা আইন নিয়ে, আমরা যারা ক্রিমিনাল আইন নিয়ে ওকালতি করি, আমরা জানি এটাকে বলা হয়, এটাকে সাধারণ মৃত্যু বলে না, এটাকে বলা হয় অনিচ্ছাকৃত খুন আর অনিচ্ছাকৃত খুনের চেষ্টা, এটা আইনের ভাষায় বলা হয়। কিন্তু বাংলার মানুষের ভাষায় কি বলছে, মানুষ কি বলছে, এটা ইচ্ছাকৃত খুন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হাতে করে খুন করা হয়েছে। এই খুনের দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতির টাকাতে মমতা বন্দ্যোপাধ্যায় ভরণ পোষণ হন, আর দুর্নীতির জাল সেলাইনের কারবারিরা মমতা ঘনিষ্ঠ। যদি ঠিকঠাক তদন্ত হয়, তাহলে প্রকাশিত হয়ে যাবে যে এই স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্নীতির টাকাতে তার ভাগ পান, সেই টাকাতেই উনি এরকমগুলো কিছু করে। উনি শুধু বারবার বলেন আমি কোনো বেতন নিই না, আমি মুখ্যমন্ত্রীর বেতন নিই না, আমি স্বাস্থ্যমন্ত্রীর বেতন নিই না, তাহলে চলছে কীভাবে? উনি তো কয়েকটা বলে আমি লয়্যালটি পাই, কিসের লয়্যালটি? আমি কবিতা লিখেছি, আমি গান গেয়েছি, কী এমন গান যে গান শুনলে মানুষের কান খারাপ হয়ে যাবে? ওই গানগুলো লোক কেউ শোনেন নাকি? তা লয়্যালটি পাবে? কী এমন কবিতা? আমি চলি আমার মাথাও চলে, আগডুম বাগডুম কী সব কবিতা লিখেছেন, তার লয়্যালটি পাচ্ছেন? ফালতু কথা। আসলে দুর্নীতির টাকাতে, ওষুধ কোম্পানিগুলোর দুর্নীতির টাকাতে, ভেজাল সেলাইন কোম্পানিগুলোর টাকাতে উনি ভরণ পোষণ হচ্ছেন। ওই 1.5 লাখ টাকা দামি শাড়ি পরছেন, 1 লাখ টাকা শাল ব্যবহার করছেন, 50,000 টাকা চপ্পল ব্যবহার করছেন, টালির চালাতে এসি ব্যবহার করছেন। এই যে রাজকীয় বিলাসবহুল জীবনযাপন মমতা বন্দ্যোপাধ্যায়, উনি বলেন সাদামাটা জীবনযাপন। আসলে সাদা শাড়ি আর সাদা চপ্পল পরলে সাদামাটা জীবনযাপন হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় রাজকীয় বিলাসবহুল জীবনযাপন করেন, সেই জীবনযাপন মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতির টাকাতে ভরণ পোষণ হচ্ছেন, করাপশনের টাকাতে ভরণ পোষণ হচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে হেফাজতে নিয়ে তদন্ত হোক, নিরপেক্ষ তদন্ত হোক, স্বচ্ছ তদন্ত হোক, দেখবো ঠিক ধরা পড়ে যাবে।
এই যে কাঁটা তারের বেড়া, সেইটা নিয়ে কিন্তু কেন্দ্র রাজ্য একেবারে সংঘাত তৈরি হয়েছিল এবং তারপর আমরা দেখলাম যে বাংলাদেশের বর্ডারে যারা গার্ড দিচ্ছেন তাদের সঙ্গে বিএসএফদের কার্যত একটা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। কিন্তু আমরা দেখছি যে নুরুল ইসলাম ওপারে, সেই এই পারে নরেন অধিকারী হয়ে চলে আসছে। একের পর এইরকম ঘটনার খবর কিন্তু এখনো আমাদের এপার বাংলা থেকে উদ্ধার হচ্ছে। কি বলবেন?
দেখো সঙ্গীতা, আমি তীব্র তৃণমূল সমালোচক, তীব্র BJP র সমালোচক, কিন্তু আমি তো দিনের শেষে একজন ভারতীয়, একজন মানুষ এবং সর্বোপরি আমি একজন আইনজীবী। সুতরাং একটা জিনিস আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করলেও এই ক্ষেত্রে এই যে রাজ্যের যে অনুপ্রবেশ ঘটছে, অনুপ্রবেশের দায় কিন্তু কেন্দ্রের মোদী সরকারের।
এই যে আধার কার্ডে অনুপ্রবেশ করিয়ে এখানে এসে এপার বাংলায় এই দেশেতে আমাদের ভারতবর্ষে এসে Aadhaar card, voter card, passport সমস্ত কিছু করছেন। এই পাসপোর্ট, আধার কার্ড এবং ভোটার কার্ড এইগুলো কেন্দ্র সরকারের ঘাড়ে বর্তায়। রাজ্য নির্বাচন কমিশন কিছুটা ভোটার কার্ডের দায়িত্ব পালন করেন, কেন্দ্র নির্বাচন কমিশন কিছুটা দায়িত্ব পালন করে। সুতরাং এই যে আধার কার্ড, আধার কার্ডে নাম তোলা, আর সব থেকে বড় কথা পাসপোর্ট, জাল পাসপোর্ট, এই পাসপোর্টটা তো কেন্দ্রীয় সরকারের, রাজ্য সরকারের না তো। তাহলে কেন্দ্রীয় সরকার এখানে কি করছে? সবথেকে বড় প্রশ্ন। আন্তর্জাতিক আমাদের যে জাতীয় সীমানা রয়েছে, সীমান্ত রয়েছে, বাংলাদেশের সঙ্গে হোক, পাকিস্তানের সঙ্গে হোক, আফগানিস্তানের সঙ্গে হোক, সেই সীমান্ত পার করে অনুপ্রবেশকারীরা আমাদের ভারতবর্ষে আসছেন, জঙ্গিরা আসছে, সোনার মতো করে ব্যবহার করছেন, এই ভারতবর্ষের মাটিকে জঙ্গিরা ব্যবহার করছেন, কার্যকলাপ চালাচ্ছেন, চালিয়ে আমাদের ভারতবর্ষকে ধ্বংস করার চেষ্টা করছেন। তার দায়টা আমি মনে করি নরেন্দ্র মোদী সরকারের দায়ী। তার কারণ বিএসএফ মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা পরিচালিত হয় না, বিএসএফ রাজ্য সরকারের দ্বারা পরিচালিত হয় না, বিএসএফ পরিচালিত হয়, নিয়ন্ত্রিত হয় কেন্দ্রীয় সরকারের দ্বারা। সুতরাং কেন্দ্রীয় সরকার তাহলে ঠুটো জগন্নাথ, বিএসএফ ঠুটো জগন্নাথে পরিণত হয়েছে। এখন এই যে অনুপ্রবেশকারী, যেটা তুমি নাম বললে যে ওপার বাংলাদেশে ছিল নুরুল ইসলাম, আর এইখানে দেশে হয়ে গেছে নারায়ণ অধিকারী। সঙ্গীতা, যদি ঠিকঠাক তদন্ত হয়, তাহলে দেখা যাবে শুভেন্দু অধিকারীর ভাই ওই নারায়ণ অধিকারী। যদি ঠিকঠাক তদন্ত হয়ে দেখা যায় তাহলে ওই শুভেন্দু অধিকারীও ওপার বাংলার বাংলাদেশের মুসলমান একজন কেউ ছিলেন। আমি তোমার চ্যানেলকে হাউকে দায়িত্ব সহকারে বলছি, যদি ঠিকঠাক তদন্ত হয়, আমি প্রশ্ন তুলছি, আমি সন্দেহ প্রকাশ করছি, আমি প্রশ্ন তুলে দিচ্ছি তোমার চ্যানেলকে সঙ্গীতা, যদি সঠিক নিরপেক্ষ তদন্ত হয় তাহলে দেখা যাবে শুভেন্দু অধিকারী বাংলাদেশের একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ ছিলেন, উনি এপার বাংলাতে এসে শুভেন্দু অধিকারী নাম নিয়েছেন।
আপনি এই প্রশ্ন তুলছেন
যেমন ঠিক ওপার বাংলাতে ছিল নুরুল ইসলাম, এপারে এসে হয়েছে নারায়ণ অধিকারী, ঠিক শুভেন্দু অধিকারী বাংলাদেশে ওর নাম ছিল শফিকুল ইসলাম, আর এই ভারতবর্ষে পশ্চিমবঙ্গে এসে ওর নাম হয়েছে শুভেন্দু অধিকারী।
কেন? এই প্রশ্ন কেন তুলছেন?
দেখতেই তো পাচ্ছ, ওপারে ছিল নুরুল ইসলাম, এপারে হয়ে গেল নারায়ণ অধিকারী। ওপারে এখন যে আজকের যে শুভেন্দু অধিকারী, আজকের যে BJP নেতা শুভেন্দু অধিকারী, প্রাক্তন পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী, ও বাংলাদেশের নাগরিক, ও বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ভুক্ত নাগরিক। আমি প্রশ্ন তুলে দিচ্ছি, আমি সন্দেহ প্রকাশ করছি, আমি আশঙ্কা প্রকাশ করছি, ঠিকঠাক তদন্ত হলে শুভেন্দু অধিকারীর আসল পরিচয় প্রকাশ হয়ে যাবে। শুভেন্দু অধিকারী বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ভুক্ত একজন মানুষ, ও এপার বাংলাতে এসে, ওপার বাংলায় ওর নাম ছিল শফিকুল ইসলাম, এপার বাংলাদেশে ওর নাম হয়েছে শুভেন্দু অধিকারী। ওই জন্যই গরু খেয়েছে, গরুর মাংস খান। এই মুসলিম তো যেহেতু মাংস খেতেই পারে। এই আগে একটা চ্যানেলে কোনো একটা আইনজীবী বলেছেন না যে মাংস খেয়েছেন,
তার নামে তো মামলাও হয়েছে,
মামলা হয়েছে কিনা বলতে পারবো না, মামলা হলে সামলানোর ক্ষমতা কেউ না কেউ রাখে। মামলা হয়েছে, মামলা হবে, ভালো কথা, পাঠিয়েছেন ভালো কথা, কিন্তু তিনি তো বলেছেন, তিনি বলেছেন যে শুভেন্দু অধিকারী গোমাংস খান খেয়েছেন, আমি শুনেছি, লক্ষ লক্ষ মানুষ শুনেছেন, ওনার মাধ্যমে জানতে পারলাম যে শুভেন্দু অধিকারী গোমাংস খেয়েছেন, টিফিনে করে বেঁধে নিয়ে গেছেন, গোমাতাকে হত্যা করে খেয়েছেন।
নোটিশ পাঠিয়েছিল শুভেন্দু।
যিনি বলেন গোমাতাকে রক্ষা করো, তিনি গোমাতাকে হত্যা করে খেয়েছেন। আসলে উনি তো মুসলমান সম্প্রদায়ভুক্ত একজন মানুষ। ওই যে বললাম, ওপারে নুরুল ইসলাম, এপারে এসে হয়েছে নারায়ণ অধিকারী। শুভেন্দু অধিকারী ওপারে ছিল শফিকুল ইসলাম, এপারে এসে হয়েছে শুভেন্দু অধিকারী। ঠিকঠাক তদন্ত হোক, সঠিক স্বচ্ছ তদন্ত হোক, হলেই পরিষ্কার হয়ে যাবে শুভেন্দু অধিকারী আসলে শফিকুল ইসলাম, বাংলাদেশের শফিকুল ইসলাম অনুপ্রবেশ করে বাংলাদেশে এসে ঘাঁটি গেড়ে রাজনীতি করছে।